এই ফোমটা ভাই লেক লেক করবে, দেখছেন?
হুম
তার মানে একটা রাবারের যে পরিমাণ এটা বোঝা যায়। আর এইটা আপনারা যখন শোরুমে আসবেন অথবা কুরিয়ারের থেকে নেবেন, এইভাবে ফোমটা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম
দেখেন ভাই, বাচ্চারা পানি ঢাইলা দিতে পারে, প্রসাব করতে পারে, সেক্ষেত্রে ভাই আপনার ফোমটা কি পানি যাবে?
বাহ, ওয়াই,
এই ধরনের কেসগুলো আমাদের আসে ভাই।
এই যে পানি, এই যে দেখেন পানি, এই পানি, হ্যাঁ,
এই যে পানি, এই পানিটা চলেন আমরা বাইরে ফালাই দিই। এটার উপরে আপনার বাসায় হয়তো বাচ্চারা থাকতে পারে, লাফালাফি, হ্যাঁ, যত ধরনের মোচড়া মুচড়ি, আর যেইভাবে ইচ্ছা সেইভাবে রাফ অ্যান্ড টাফ আপনি যেইভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন।
হুম হুম
এই ফোমগুলো সারা জীবন চলে যাবে ভাই।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম যে চকবাজার এলাকার সাতরোজার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, এবং এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে সুলভ মূল্যে বিভিন্ন সোফার ফোম কাভার এগুলো বিক্রি করে। আমরা শুরুতে কথা বলছি এই শপের যে প্রোপাইটার শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই শপের নামও আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা কি দেখবো শাওন ভাই?
আজকে ভাই সোফার ফোম এবং কাভার যারা খুঁজছেন, আমাদের ভিডিওর কিন্তু আলহামদুলিল্লাহ এত প্রশংসা পাইছি, দেশের বাইরে থেকে যে প্রবাসী ভাইরা আছে তারা প্রচুর অর্ডার করছে, প্লাস সামনের দিকেও হয়তো অর্ডার করবে।
হুম,
তো নতুনত্ব কি আসছে সেগুলোই আমরা দেখানোর জন্য আজকের ভিডিওটা, ইনশাল্লাহ সবাই পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, তাহলে আমরা ইয়েতে আমরা যেহেতু নিচে আপনার এই যে ফোমগুলো রাখা আছে, তো আমরা ফোমগুলোর একটু কোয়ালিটি দেখে নিই শুরু।
জি জি জি। এখন ভাই ফোমের মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, হ্যাঁ।
হুম
তো সেক্ষেত্রে আমাদের এইখানে কিন্তু সোয়ান থেকে শুরু করে এপেক্স, ভীষণ, গোল্ডেন আকিজ, এবং এখানে ঢাকা ডিজাইন, চিটাগাং ডিজাইন, এই যে এখানে ওভাল ডিজাইন থেকে শুরু করে ইউকে ডিজাইন, সব ডিজাইনের ভাই ফোম কাভারগুলো আমাদের কাছে পাবেন।
হুম, সব ডিজাইনের ফোম কাভারগুলো পাবো।
জি জি।
বাহ, চমৎকার।
তো দেখা যায় অনেকগুলো ডিজাইন আছে, কাভারের অনেক হিউজ ক্যাপাবিলিটি ডিজাইন আমাদের কাছে আছে, সেগুলো আমরা দেখা দিব। তাছাড়া কিন্তু উপরে আমাদের ফোমের ভাই হিউজ স্টকগুলোর দেখেন রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টক, অনেক।
এছাড়া কিন্তু পাশে আমাদের অলরেডি দুইটা আরও শোরুম নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
প্রবাসী ভাইদের চাহিদা অনুযায়ী আমরা কাজ করে থাকি।
তার মানে বলা যায় যে আপনার উন্নতি হচ্ছে।
তো হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ,
তো আপনার এই শাওন ভাইয়ের উন্নতি হচ্ছে, এবং আপনারা যারা
ভালো জিনিস দিলে অবশ্যই উন্নতি হবে।
কাস্টমার বেশি আসা, কাস্টমার স্যাটিসফাইড হওয়া, কাস্টমার খুশি হওয়া, তাতেই তার উন্নতি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আমরা শুরু কথা না বাড়িয়ে শুরু করি।
তো আমরা শুরু করে দিই। আর যারা অবশ্যই এই সব বিষয় জানতে চান অবশ্যই এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন ভাই, যারা প্লেন ফোম কিনবেন, প্লেন ফোমের ক্ষেত্রে একটা জিনিস দেখবেন, দেখেন আমার হাতে একটা প্লেন ফোম আছে, এটা কিন্তু একটা হালকা ফোম।
হুম হুম হুম
এখন আমি যদি ওয়েট টোয়েট মাপতে যাই তাহলে সময়টা একটু নষ্ট হবে, এই জন্য আমি একটু দ্রুতর মধ্যে শেষ করি।
হুম হুম
এইটার ওয়েট হবে মাত্র হচ্ছে 500 থেকে 700 গ্রাম। আর এই ফোমটা কী হয়, 500-700 গ্রাম ওয়েটের ফোমটা আপনি যখন পা দিয়ে এইভাবে একটা ই করবেন, এরকম একটা প্রেশার ক্রিয়েট করবেন, তখন দেখা যাবে এখানে একটা গর্তের মতো হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ, ডোপ পড়ে যাচ্ছে। হ্যাঁ, নর্মাল ফোম।
তার মানে এইটা হচ্ছে একটা নর্মাল ফোম। তো এখন আমি যদি একটা সেমি rubber foam দেখাই, ওইটা আপনি বাজারে 3500 4000-এর মধ্যে পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে একটা সেমি rubber foam, 60 বছর কোম্পানির গ্যারান্টি, বসুন্ধরা 5G। এই যে এখানে বসুন্ধরা 5G দীর্ঘদিন যাবৎ চলতেছে এই লোগোটা দিয়ে।
হুম
তো এই ফোমটা কি হয়, আমরা যখন এইভাবে পা দিয়া ওকে প্রেশার ক্রিয়েট করব, দেখেন ভাই।
হুম হুম
হ্যাঁ, এই যে আমার রগগুলো কিন্তু এই যে ফুলে উঠছে, তার মানে এটা আমি সত্যি সত্যি প্রেশার ক্রিয়েট করছি। তো এখন দেখা যায় এই ডোকটা দেখা যায় আস্তে আস্তে উঠে যাবে, হ্যাঁ, সম্পূর্ণটা এই যে ক্লিয়ার হয়ে যাবে।
হুম
তো এইটা হচ্ছে একটা semi rubber foam.
হুম Semi rubber.
হ্যাঁ, এটা হচ্ছে যাদের বাজেট একটু মিডিয়াম অথবা কম তারা নেবেন।
হুম হুম
এটা প্রাইস পড়বে মাত্র 4500 টাকা 10 পিস। হ্যাঁ, 4500 টাকা 10 পিস।
4500 টাকা 10 পিস।
তাও এই 4500 টাকা দামের ফোমটা এরকম আপনি আঁকা বাঁকা রুটির মতো করে যখন ছাড়বেন, এই যে এরকম এটা প্রেশার ক্রিয়েট করে উঠে যাবে।
হুম হুম উঠে যাবে।
এটা হচ্ছে সেমি রাবার।
এই সেমি রাবার
হ্যাঁ, 60 বছর কোম্পানির গ্যারান্টি, মাত্র 4500 টাকা।
মাত্র 4500। আরে
এখন ভাই যে গোল্ডেন আকিজের আমরা অরিজিনাল ডিলার, সর্বোচ্চ কোয়ালিটির ফোমগুলো দিচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এবং জায়গায়, বাজারে সেরা গোল্ডেন আকিজ, 100% এক্সপোর্ট, প্লাস হচ্ছে এইখানে কোম্পানির একটা 70 বছরের গ্যারান্টি থাকবে।
হুম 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 70 বছরের গায়ে।
হ্যাঁ, আকিজের একটা লোগো লাগানো থাকবে।
হ্যাঁ।
আর এইটা হচ্ছে কাগজপাতি সব ওকে আছে, যদি কেউ অরিজিনাল আসল নকল জানতে চান এই হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন।
হুম
তো এই ফোমটা আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত দিয়ে আসছি, মাত্র 5500 টাকা 10 পিস। হ্যাঁ, প্রত্যেকটা ফোমের সাথে ভাই আমরা কিন্তু মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দিচ্ছি।
5500। মার্কিন কাপড় ফ্রি পাবো, বাহ।
এই যে সাদা আস্তরণ যে কাপড়গুলো হয় এগুলো আমরা ফ্রি দিয়ে দিই।
এগুলো ফ্রিতে, বাহ।
জি জি, ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন, মাত্র 5500 টাকা।
তো এটা কত করে, এটা কত করে পড়ছে?
জি,
5500। আর এইটাও তো কি, এটা কি?
এখন ভাই যেটা আমাদের মানে আমার সর্বোচ্চ সেল গোল্ডেন আকিজের এই সবুজ কালার ফোমটা আমার লাইফ ঘুরে দিছে।
হুম হুম
সেক্ষেত্রে এই যে সুপার 6G লেখা থাকবে এই ফোমটায়, আমি একটু আনবক্সিং করে দেখাই।
হুম
হ্যাঁ, এই ফোমটাই দেখা যায় আমাদের ভাই ব্যাপক চাহিদার একটা ফোম।
হুম
এটার একটা কারণ আছে, কারণটা হচ্ছে এই ফোমটা হচ্ছে সুপার 6G লেখা থাকবে গোল্ডেন আকিজের, প্লাস এই ফোমটা ভাই লেক লেক করবে, দেখছেন?
হুম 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 হুম
তার মানে একটা রাবারের যে পরিমাণ এটা বোঝা যায়। আর এইটা আপনারা যখন শোরুমে আসবেন অথবা কুরিয়ারের থেকে নেবেন, এইভাবে ফোমটা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম
দেখেন ভাই
বাহ, এইটা হচ্ছে rubber foam.
Rubber foam, তো অরিজিনাল এই গোল্ডেন আকিজের এই ফোমটা, এটার সাথে আমরা মার্কিন কাভার ডেলিভারি চার্জ দিয়ে দিই, তো সেই প্রেশারটা আবার আমরা ক্রিয়েট করব।
হুম
দেখেন ভাই, এই যে দেখছেন তো, এটা কিন্তু প্লাস ওয়াটারপ্রুফ, পানি ঢাললে পানিটা উপর থেকে চলে যাবে।
হুম হুম ওয়াটারপ্রুফও, বাহ।
জি, সাথে সাথে কিন্তু ওই দাগটা চলে যায়।
হ্যাঁ, কোনো ডোপ পড়ে, কোনো ডাব।
এছাড়া একটু তোমরা ইয়া করো, এটার উপরে আপনার বাসায় হয়তো বাচ্চারা থাকতে পারে, লাফালাফি, হ্যাঁ, যত ধরনের মোচড়া মুচড়ি, আর যেইভাবে ইচ্ছা সেইভাবে রাফ অ্যান্ড টাফ আপনি যেইভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন।
হ্যাঁ। হুম হুম
এই ফোমগুলো সারা জীবন চলে যাবে ভাই।
হুম মানে এটা লাইফ গ্যারান্টি ফোম।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি। যারা নিচ্ছে তারা আরও নিচ্ছে তাদের আত্মীয় স্বজনের জন্য।
হ্যাঁ, মানে এটা কোনো, এই ফোমের কোনো, মানে এইটা মানে একদম লাফালাফি পারাপারি করলেও ফোম ফোমের মতো থাকবে।
জি, ফোমের মতো থাকবে। এটা হচ্ছে অরিজিনাল একটা rubber foam, প্লাস এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা সারা বাংলাদেশে।
হ্যাঁ। হুম সারা বাংলা
ডেলিভারি চার্জ, মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পাচ্ছি। এইবার একটু আমরা ইয়েতে আপনার এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের ঠিকানাটা একটুখানি দর্শকদের বলে দেন একটুখানি।
হ্যাঁ, আমরা ঠিকানাটা একটু বলে দিই। সেক্ষেত্রে ভাই আপনারা চলে আসতে পারেন যদি কেউ আসতে চান, পুরান ঢাকার চকবাজার সাতরোজা মাজারের সামনে, এই যে রাস্তার পাশেই আমাদের শোরুম।
হুম হুম এই যে রাস্তাটা, এই যে ছাত্র, হ্যাঁ,
এই যে এইখানে পিক আপ রাখা আছে, এই যে এখান থেকে মালগুলা অনেকে আমাদের কাছ থেকে নিয়ে যায় এইভাবে। হ্যাঁ
এই হচ্ছে এই রাস্তার পাশে তাদের শোরুম। এইখানটা যে কোনো জায়গা থেকে আপনারা অনায়াসে আসতে পারবেন।
জি হ্যাঁ, অনায়াসে আসতে পারবেন।
এটা পুরান ঢাকা, খুবই সুবিধা।
হ্যাঁ,
আমরা তো নর্মাল ফোমগুলো দেখলাম, যেটা আমরা সর্বশেষ দেখলাম ওইটা কত করে পড়বে? 5,500, 6,500 টাকা, সাথে একটা মার্কিন কাভার, মার্কিন কাভারটা ফ্রি।
6500 টাকা। জি, 10 পিস। আর হ্যাঁ, মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এখন দেখা যায় ভাই এই 6500-র বেশি বাজেটের আমি নিব, সেক্ষেত্রে আমাদের কাছে সোয়ানের সবগুলো কোয়ালিটির ফোমগুলো আছে, ভিশনের ফোমগুলো আছে 8000 টাকা 10 পিস। মানে আপনার বাজেট অনুযায়ী সব ধরনের ফোমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে আরও একটু দাম বেশি, এই তো ভীষণ এবং সোয়ান এগুলো একটু আরও একটু দাম বেশি।
জি জি জি, ওকে।
তো এইবার একটু আমরা ডিজাইন ফোম কয়টা দেখি একটুখানি।
হ্যাঁ, ডিজাইন ফোমের ক্ষেত্রে ভাই অনেক ধরনের ডিজাইন আছে তো বাংলাদেশে, তো সেক্ষেত্রে আপনাদের ওভাল ডিজাইন হয়, ইউকে ডিজাইন হয়, তো আমাদের সবচেয়ে চলে চিটাগাং ডিজাইন।
হ্যাঁ, এদিকে থাকো,
হ্যাঁ, চট্টগ্রামে মানুষ যেটা পছন্দ করে।
চিটাগাং ডিজাইনটা। হ্যাঁ,
তো এই চিটাগাং ডিজাইনের ফোমগুলো আমাদের কাছে ভাই সব ব্র্যান্ডেরই আছে।
হুম
তো সাধারণত আমরা আমাদের ভিডিওতে সাজেস্ট করে থাকি কাস্টমারের যেটা সুবিধা সেটা।
হুম,
তো এখন আপনি একটা ফোম কিনতে পারেন ভাই, সেটা হচ্ছে অ্যাপেক্স ফোম। এটা হ্যাঁ, মানে আপনার সহজে এই ফোমটা নষ্ট হবে না, অ্যাপেক্স কোম্পানি আগে থেকেই ভালো।
অ্যাপেক্স ফোম, হ্যাঁ,
তো কয়েকটা গ্রেড আছে, গ্রেডটা হচ্ছে এই অ্যাপেক্স সুপার লেখা থাকবে।
হুম, অ্যাপেক্স সুপার লেখা থাকবে।
হ্যাঁ, প্লাস এই ফোমটার কোয়ালিটি হচ্ছে মানে আপনার সহজে নষ্ট হবে না, যদি নষ্ট হয় 20-30 বছর পরে নষ্ট হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি কিন্তু একেবারে দেখা যায় অ্যাপেক্সের যে মার্কেটিং করে দিচ্ছি বিষয়টা এরকম না, অ্যাপেক্স কোম্পানি থেকে আমাকে আহামরি কিছু দিবে না।
20-30 বছর পরে, মানে হ্যাঁ হ্যাঁ, আপনি অ্যাপেক্স তোমাদের মাল আনেন আর কি, এই যায়।
তো যেটা সত্য, হ্যাঁ হ্যাঁ, যেটা সত্য সেটাই আমরা সামনে আনি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটার প্রাইস পড়ছে মাত্র 9500 টাকা 10 পিস, চিটাগাং ডিজাইন।
10 পিস, বা ডিজাইন ফোমটা, ডিজাইন ফোমটা, হ্যাঁ,
জি, দুই পাশে এই যে এই পাশে থাকবে 6 ইঞ্চি প্লাস, এখানে 5 ইঞ্চি প্লাস, এখানে আবার 6 ইঞ্চি প্লাস, প্রত্যেকটা ফোম।
হুম, এই 6 ইঞ্চি প্রত্যেকটা ফোম।
হ্যাঁ, এই সব কোম্পানি কিন্তু ঘাটতি দিবেন আপনাকে।
হ্যাঁ,
তো এইটার সাথে এটা 9500 টাকা আমরা কিন্তু ভাই ডেলিভারি চার্জ প্লাস সুতি মার্কিন, ল্যাপের কাপড়, নর্মাল কোনো মার্কিন না, সুতিটা চেক করে নেবেন।
সুতি মার্কে, হ্যাঁ,
সুতি মার্কিন ডেলিভারি চার্জ সহ দিচ্ছি মাত্র 9500 টাকা 10 পিস।
9500 টাকা।
এখন এই অ্যাপেক্স কোম্পানির ভাই আমি ফুল রাবার একটা ভালোর মধ্যে নেব, সেক্ষেত্রে অ্যাপেক্স 2000 লেখা থাকবে।
হুম, অ্যাপেক্স 2000।
এই যে কোম্পানির অ্যাপেক্স 2000-এর ফোম, এটা হচ্ছে ফুল রাবার একটা ফোম, দীর্ঘদিন যাবত আমাদের চলতেছে।
হ্যাঁ, হুম
হ্যাঁ, এই যে এই ফোমটা এই যে এরকম রাবার ক্রিয়েট করবে।
হুম, বাহ,
তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র 12500 টাকা 10 পিস।
এটা দাম পড়বে 12,500।
জি, 10 পিস,
মানে আমরা যেই জিনিসগুলো বলছি সবগুলো হচ্ছে 10 পিস বলছি, একটা সেট, 5টা হচ্ছে বসার, 5টা, হ্যাঁ,
মানে একটা সেট। জি, কারো যদি দেখা যায় 2 পিস লাগে অথবা কারো দেখা যায় 12 পিসও লাগতে পারে, সেক্ষেত্রে 1250 টাকা করে পিস পড়বে।
1250 টাকা পিস।
জি, 1250 টাকা করে পিস পড়বে।
এইটা কি ডিজাইন? এইটা
এটা হচ্ছে ভাই সুপার 6G golden আকিজের। হ্যাঁ, গোল্ডেন আকিজের।
গোল্ডেন আকিজের।
তো গোল্ডেন আকিজের এটার ভাই ওয়েট আছে আলহামদুলিল্লাহ, এটা আপনি 1800-1900 গ্রামের মতো ওয়েট পাবেন।
হুম হুম
ফোমটা হচ্ছে ফুল রাবার। যদি কোনো ভাই চায় যে তার ফোমে একটা আরামদায়ক ফিলটা পাইতে চায়, সেক্ষেত্রে আপনার ভাই গোল্ডেন আকিজের এই ফোমটা কিনতে হবে।
হুম
সুপার 6G লেখা থাকতে হবে অবশ্যই 100%।
হুম,
প্লাস হচ্ছে এই ফোমটা 100% রাবার হবে, গোল্ডেন আকিজের এই মনোগ্রামটা থাকবে, 90 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে। হ্যাঁ, তো এই ফোমটা কি ভাই আমি একটু পানি ডাইলে দেখা দিই।
হ্যাঁ,
অনেকে তো ওয়াটার প্রুফ চায় যে ভাই দেখা যায় ময়লা টয়লা বাচ্চারা পানি ডাইলা দিতে পারে, প্রসাব করতে পারে, সেক্ষেত্রে ভাই আপনার ফোমটা কি পানি যাবে?
হুম, ওয়াই,
এই ধরনের কেসগুলো আমাদের আসে ভাই।
এই যে পানি, এই যে দেখেন পানি, এই পানি, হ্যাঁ,
এই যে পানি, এই পানিটা চলেন আমরা বাইরে ফালাই দিই। এই যে দেখছেন ভাই, পানি তো কিন্তু পড়ে গেল, পানি কিন্তু পড়ে গেল, তার মানে এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোম।
হ্যাঁ, এই যে ওই ওয়াটারপ্রুফ।
তো এরপরে আমরা ভাই একটা হাঁস মার্কা সোয়ান ফোমটা যারা চায়, এটা হচ্ছে সোয়ান ফোমের সর্বোচ্চ quality, Swan super extra.
হ্যাঁ, Super extra. হ্যাঁ,
হ্যাঁ, এই যে হাঁস মার্কা, এটার প্রাইস রাখছি আমরা মাত্র 13,500 টাকা। আর এই গোল্ডেন আকিজের এটা রাখছি 12,500 টাকা।
13,500,
তো 12,000 আর 12,500 আর 13,500, এটার সাথে কিন্তু আমরা ভাই সুতি মার্কিন দিয়ে দিব।
12,500।
হ্যাঁ, এই যে লেপের কাপড়, এই সুতি মার্কিনটা আমরা ফ্রি দিয়ে দিব সাথে।
সুতি মার্কিন থাকবে, ল্যাপের কাপড়ে সুতি মার্কিন। এইবারে যে আরেকটা জিনিস জানার জন্য শাওন ভাই, এই যে মানে ডেলিভারি সিস্টেমটা কি, কিভাবে নিতে পারবে দুধ,
জি জি, হ্যাঁ, ডেলিভারি চার্জটা যারা ঢাকার মধ্যে নেবেন তারা আমাদের সরাসরি যারা আসতে চান আইসা তো নিতে পারবেন। যারা প্রবাস থেকে অথবা দূর থেকে অর্ডার করবেন তারা দেখা যায় আমাদের সাথে কথা বইলা আপনি অর্ডারটা যখন কনফার্ম করবেন, আমরা ঢাকার মধ্যে ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার অথবা আমাদের লোক দ্বারা আপনার বাসায় পৌঁছে দিয়ে আসা হবে, সেখান থেকে টাকা পেমেন্ট করতে হবে।
সেক্ষেত্রে টাকা পেমেন্ট করতে, এই যে কুরিয়ার চার্জটা কার দিতে হবে?
জি জি, হ্যাঁ, কুরিয়ার চার্জটা সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে থাকি।
এটা ফ্রিতে দিচ্ছে,
হ্যাঁ, প্রোডাক্টের সম্পূর্ণ চার্জ ফ্রি দিয়ে থাকি। তো যারা দূর থেকে অর্ডার করে অনলি 500 টাকা আমরা অ্যাডভান্স হিসাবে নেই।
500 টাকা অ্যাডভান্স দিলে আপনার অর্ডারটা কনফার্ম।
জি হ্যাঁ, আমরা এটা একটু শো করে দিই, এই যে আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার, এটা অবশ্যই আপনি যখন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তখন আপনাদের সাথে এই যে এই নাম্বারটা দেওয়া হবে, অর্ডার কনফার্ম করে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে অর্ডার প্রোডাক্টটা পেয়ে যাবে।
জি জি জি, কাভার ভাই আমাদের এই যে এইখানে কিন্তু অনেকগুলো ডিসপ্লে করা আছে, যারা প্লেন ডিজাইনের নেবেন অনেক ধরনের কাভার কিন্তু আমাদের কাছে আছে।
এবার আমরা তো অনেকগুলো ফোম দেখলাম। হ্যাঁ, হুম
এছাড়া এই যে উপরে কিন্তু যারা দূর থেকে আসছে তাদের জন্য আমরা রেডি করে রেখে থাকি।
হুম, রেডি করে রেখে দিয়েছেন।
হ্যাঁ, এইখানে চিটাগং ডিজাইনের কাভারগুলো দেখেন, খুব সুন্দর ডিজাইনগুলো আমরা এখানে রেডি করে রাখছি।
হ্যাঁ,
দেখেন খুব সুন্দর ডিজাইন কিন্তু ভাই।
খুবই চমৎকার। এগুলো সব হলো চিটাগাং ডিজাইন, তাই?
হ্যাঁ, চমৎকার ডিজাইনগুলো, চিটাগাং ডিজাইন। এইখানে যারা চাঁদ বালিশ দিয়ে নিতে চায় তাদের জন্য যে এরকম ডিজাইন আমরা করে থাকি। হ্যাঁ, লেস দেওয়া সুন্দরভাবে এই যে চাঁদ বালিশ।
হুম হুম
আর এইখানে হচ্ছে এই যে গস কাপড়গুলো আছে, বিভিন্ন গস কাপড় আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিভিন্ন ডিজাইন দেখে এইভাবে নিতে পারবেন ভাই।
হুম। এই যে এবার একটু আমরা এখানে একটু বসি, হ্যাঁ এটা বসি, বসা দেখি।
হ্যাঁ, একটু বসেন। এই যে হ্যাঁ
এই যে এগুলো চিটাগাং ডিজাইন।
হ্যাঁ, এগুলো হচ্ছে চিটাগাং ডিজাইন। প্লাস হচ্ছে ভাই সৌদি আরবের মানুষ কিন্তু, আমরা সৌদি আরব অনেক ভাইয়ের সাথে কথা বলছি, তারা সোফা বানায় না, এইভাবে সুন্দর করে 10 পিস বসায় দেয়, তারা কিন্তু এইভাবে আড্ডা টাড্ডা দেয়, এইভাবে বসে।
হ্যাঁ, হুম, মানে ছবি, হ্যাঁ, সোফার প্রয়োজন নেই, এমনি করে ইয়েতে
হ্যাঁ, আপনার সোফার প্রয়োজন নাই। হ্যাঁ, কাঠ দেওয়া দেখা যায় একটা চৌকির মতো বানায়, আপনি এইভাবে ইউজ করতে পারবেন। অনেকে নেয় এইভাবে, ব্যাচেলর যারা।
এইভাবে ইউজ। তো এগুলো কত করে প্রাইস এগুলা?
তো এই কাভারগুলোর আমরা প্রাইস রাখছি ভাই 9500 টাকা 10 পিস, চেইন সেলাই সুতা।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এই যে বিট রশি, কটন বিট রশির কাজ করে থাকি আমরা। এই যে ভিতরে পাবেন ওভারলক, জিপার হচ্ছে হাই কোয়ালিটির, এই যে সারাদিন ভাই খুলতে পারবেন, লাগাতে পারবেন। হ্যাঁ, প্লাস এই যে ভিতরে ওভারলকটা থেকে যাবে। এখন দেখা যায় চিটাগং ডিজাইন যারা নেবেন তারা তো ভাই এই যে এইখান থেকে এই যে আমরা এক ফুলের কাজ করছি, এটা অন্য কেউ আসলে করতে পারে না, এটা আমরা মিলিয়ে দিই খুব সুন্দরভাবে।
হুম হুম হুম,
প্লাস এই ডিজাইনটাও মাত্র 9500 টাকা। হ্যাঁ, এটার মধ্যে ভাই অনেকগুলো কিন্তু কালার ডিজাইন আছে আমাদের কাছে, এই যে এইখানে।
9500। এই যে অনেক কালার আছে, এই যে
এখন এগুলাই আমরা যদি দেখাইতে চাই তাহলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ, অনেক সময় লাগবে। এগুলো কত করে দিচ্ছেন? আমরা একটা দামটা একবার।
তো এগুলো হচ্ছে চিটাগং ডিজাইন 9500 টাকা। যারা প্লেন ডিজাইন নেবেন, এই যে অনেকগুলো ডিজাইন কালারের মতো হোয়াটসঅ্যাপে চাইবেন 6500 টাকা। এখন দেখা যায় আমার ওই যে একটা ভাই ভিডিও ভাইরাল হয়েছিল ওই যে এই কাভারগুলো দিয়ে, তো এখন দেখা যায় এগুলো 10,500 টাকা করে অনেকে বিক্রি করছে।
6500 টাকা। হুম হুম হুম
তো যার যেরকম খরচ সে সেরকমই লাভ করবে, সেটা নিয়ে কোনো কথা নাই।
হুম
তবে আমাদের কাছ থেকে নিলে মাত্র 8000 টাকা এই কাভারগুলো নিতে পারছেন ভাই। হ্যাঁ, এখানে একটা প্যানেল প্যানেল ভাব থাকবে।
8000 টাকা নিতে পারবে। হ্যাঁ,
এইখানে দেখা যায় আপনার এই যে ডিজাইনটা এরকম, এটার প্রাইসটা পড়ছে মাত্র 8000 টাকা 10 পিস।
হুম, 8 10 পিস 8000 টাকা।
জিপার কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
আর যারা জ্ঞানী মানুষ তাদের বেশি বোঝাইতে হয় না, দেখলেই বোঝা যায়। এখন অনেকে বলতে পারে ভাই ওদের জিনিসটা বেশি একটা ভালো না, তো সেক্ষেত্রে আপনারা সেই কথা কান দেবেন না, কম দামি জিনিস আমাদের কাছে আছে।
হুম হুম,
এটার মধ্যে কপিটা পাবেন 3500 টাকা।
কম দাম। এটা কপিটা 3500।
হ্যাঁ, অরিজিনালটা মাত্র 8000 টাকা।
হ্যাঁ,
এই যে এখানে আরও ডিজাইন আছে আমাদের, এই যে মাত্র 8000 টাকা, 10 পিস কাভার 8000 টাকা, প্লেন ডিজাইন।
8000 টাকা।
এখন দেখা যায় যারা একবারে ভাই কম প্রাইসের চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরাই রাখছি মাত্র এই যে 1500 টাকা 10 পিস কাভার, মাত্র 1500 টাকায় 10 পিস কাভার।
হুম, 1500 টাকা।
ডিজাইনগুলো কালারগুলো এই হোয়াটসঅ্যাপে চাইবেন।
হ্যাঁ,
এখন দেখা যায় ভাই যাদের এর চেয়ে একটু ভালো বাজেট, এই যে এগুলা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা 10 পিস, 10 পিস মাত্র 2200 টাকা।
2200 টাকা 10 পিস।
এখানে 3D কাভারগুলো আছে, এগুলো দিচ্ছি মাত্র 10 পিস 5800 টাকা।
হুম
আমি দু একটা একটু দেখায় দিই ভিউয়ার্সদের জন্য। এই যে এই ডিজাইনগুলো মাত্র কত ভাই জানেন?
হুম, কত এগুলো? কত এগুলো?
মাত্র 5800 টাকা 10 পিস।
5800। এগুলো 3D লুকের।
হ্যাঁ, 7500 টাকা দাম আছে অন্য অন্য সাইডে।
বা
এই যে এগুলো মাত্র 5800 টাকা। আরও ডিজাইন আছে।
তো সুপ্রিয় ভিউয়ার, এখানে অনেক ডিজাইন আছে, আমরা আসলে প্রত্যেকটা ডিজাইন ধরে ধরে দেখাতে পারছি না। আপনারা যারা নিতে চান স্ক্রিনে শাওন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করে আপনারা তার কাছে ডিজাইন চাইলে আপনাদেরকে অসংখ্য ডিজাইন উনি দিবে, সেখান থেকে আপনারা চুজ করে নিতে পারবেন।
জি জি, এছাড়া কিন্তু ভাই আরও অনেক ডিজাইন আছে, এছাড়া আমাদের ক্যাটালগ আছে, ওগুলো তো আর যাইতেই পারলাম না।
হ্যাঁ,
তবে যেটা হচ্ছে মূল আকর্ষণ, এটা আমি একটু দেখা দিই।
হুম,
এই কাভারগুলোর প্রাইস পড়ছে মাত্র 3500 টাকা 10 পিস।
10 পিস 3500।
হ্যাঁ, কিন্তু এই 3500 টাকা আমরা যে কাজটা করছি, যেটা বাংলাদেশে প্রথমবার, জিপারটা একটু দেখেন ভাই, 3500 টাকার কাভারে কেউ এখন পর্যন্ত এই জিপার দিতে পারে না।
হুম
আমি ফার্স্ট শুরু করলাম আলহামদুলিল্লাহ।
হুম,
হ্যাঁ, আর এই যে এইখানে ভেতরে ওভারলক পাবেন, ভেতরে ওভারলক।
ওভারলক। হুম,
আর এইখানে বিটগুলো দেখেন ভাই, এরকম মোটা বিট 3500 টাকা কেউ এখন পর্যন্ত দেয় নাই।
মোটা বিটের 35।
এক সেনাবাহিনী ভাই আসছিল, উনি আমারে বললো যে ভাই 3500 টাকার কাভারগুলোয় আপনি এইরকম বিট অথবা জিপারটা একটু ভালো করেন, আপনার প্রোডাক্ট অনেক ভালো চলবে।
হুম হুম
ওনার কথাটা আজকে রাইখা আমি এই কাজটা করলাম।
হুম
এই যে দেখেন, এটা চাবি দিয়ে এইভাবে ঘষবেন, নষ্ট হবে না, সেলাই সুতা 100% গ্যারান্টি, প্লাস জিপার আর হচ্ছে বিট রশিটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা 10 পিস।
হুম, 3500 টাকা।
এই যে 10 পিস কাভার মাত্র 3500 টাকা, 10 পিস পরাইলে ভাই খুব সুন্দর লুকিং আসে।
হ্যাঁ, অসাধারণ লোক এগুলা, 3500।
এই যে 10 পিস মাত্র 3500 টাকা। এই যে এটাও 10 পিস মাত্র 3500 টাকা। এই যে একটা ডিজাইন 10 পিস মাত্র 3500 টাকা। জিপারটা দেখেন শুধু।
হুম
হ্যাঁ ভাই, জিপার দেখলে কিন্তু আপনার দেখা যায় জিপারের উপরে একটা কাভার নির্ভর করে।
হুম
হ্যাঁ, আপনি এটা 10-15 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, এবার খুলতে পারবেন, লাগাতে পারবেন।
হুম
বিট রশি প্লাস হচ্ছে জিপার ভালো, 3500 টাকা 10 পিস।
তবে এই যে শাওন ভাই, যে জিনিসটা বলার, যে সবার তো আর 10 পিস লাগবে না, কারো যদি কম লাগে তাহলে কি এই রেটে নিতে পারবে?
জি হ্যাঁ, কম লাগলে জি জি, যেহেতু 3500 টাকা 350 টাকা করে পিস পড়বে।
350 টাকা পিস।
আর যারা এইভাবে চিটাগং ডিজাইন নেবেন, আমরা কিন্তু এই ফুলগুলো মিলিয়ে দিই। হ্যাঁ, 9500 টাকার এই ডিজাইনগুলো দেখতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম, হ্যাঁ,
এখন দেখা যায় ভাই, যারা ফোম এবং কাভার কিনবেন তাদের আরেকটা জিনিস প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এই যে এখানে কুশন বালিশের কাভারগুলো রাখা আছে, তারপরে এইখানে যে প্যাকেজগুলো আছে আমি একটা একটু খুইলা দেখা দিই।
হুম হুম, কুশন কাভারগুলো সেট মিলিয়ে নিয়ে যেতে পারবে। হ্যাঁ,
এগুলো তো হচ্ছে 3000 টাকা দামের আছে, আর এইটা হচ্ছে 4800 টাকা, এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির।
4800 টাকা।
হ্যাঁ, 4800 টাকা। তো এটার ভিতরে কি কি থাকবে, এটা যখন আপনি খুলবেন ভাই, এটার ভিতরে পাবেন হচ্ছে 5টা বালিশের কাভার, এই যে এরকম 5টা কুশন বালিশের কাভার পেয়ে যাবেন।
হুম
এই যে 5টা কুশন বালিশের কাভার পাবেন, সাথে পাবেন ছোট ছোট দুইটা টি টেবিলের কাভার।
হুম, টি টেবিলের কাভার, হুম,
হ্যাঁ, আর এই যে উপরের 5টা রুমাল পেয়ে যাবেন।
রুমাল থাকবে,
হ্যাঁ, 5টা রুমাল থাকবে, প্লাস বড় একটা টি টেবিল পেয়ে যাবেন ভাই।
এই যে টি টেবিল থাকবে।
টি টেবিলটা কিন্তু খুব চমৎকার, এটা কিন্তু ডাবল পার্ট, এই পাশটা আবার ইউজ করা যায়।
হ্যাঁ, দুই পাশে ইউজ করতে পারবে, ডাবল পার্ট।
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যায়।
এগুলো কি ডাবল পার্ট নাকি এগুলো ডাবল সিঙ্গেল পার্ট?
হ্যাঁ, এগুলো হচ্ছে সিঙ্গেল পার্ট। জি, এগুলো সিঙ্গেল পার্ট, আর এই যে টি টেবিলগুলো শুধু ডাবল পার্ট, আর হচ্ছে রুমালটা, এটা আপনার ঘুরে ইউজ করতে পারবেন।
এগুলো সিঙ্গেল পার্ট। হ্যাঁ, এই রুমালটা ঘুরাই ইউজ করতে পারবা।
জি, তো খুব সুন্দর ডিজাইনগুলো আরও দেখার জন্য অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আমরা সবগুলো দেখলাম না।
হ্যাঁ
সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। এখানে সব কিছু আছে এবং এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে ম্যাট্রেসগুলো আছে, নানা ধরনের ম্যাট্রেস তারা বিক্রি করে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নক করে সুলভ মূল্যে তার কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, জি,
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।